নমস্কার, আমি উর্ণা। শুরু করছি প্যারালাল ঝলক। ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনাদের জন্য বাংলায় স্পোর্টস বুলেটিন। আইএসএল এর শেষ জয়ের দৌড় মোহনবাগানের, সেই সঙ্গে রয়েছে ইস্ট বেঙ্গল এবং মোহামেডানের খবর। ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
শিল্ড জয়ের দৌড় জারি রাখতে বুধবার পাঞ্জাব এফসির বিরুদ্ধে নামছে মোহনবাগান। রীতিমতো ফুটছে গোটা দল। অলরেডের জায়গায় খেলবেন দীপেন্দু বিশ্বাস, আপুইয়ার জায়গা নিচ্ছেন টাংরি। কিন্তু আপফ্রন্টে কে কে, এটাই লাখ টাকার প্রশ্ন। গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে ম্যাকলরেনকেই নামাবেন কোচ মলিনা, নাকি ম্যাকলরেন কামিংস দুজনকে একসঙ্গে নামাবেন? মঙ্গলবারের অনুশীলনে দুটি জুটিকেই খেলিয়ে দেখে নিলেন। একদিকে কামিংসের ফর্ম, অন্যদিকে বিপক্ষ পাঞ্জাব বলে গ্রেগ স্টুয়ার্টকে ব্যবহার করার ভাবনা। এই দোলাচলে আছেন বাগান কোচ। বুধবার যুবভারতীতে পাঞ্জাবের বিরুদ্ধে কাট সমস্যায় খেলতে পারবেন না টম অলড্রেড। একই কারণে নেই আপুইয়া। বড় চোটে আগেই ছিটকে গিয়েছেন অনিরুদ্ধ থাপা। ফলে প্রথম একাদশের রক্ষণ ও মাঝমাঠকে পাচ্ছেন না মোহনবাগান কোচ হোসে মলিনা। তবে এসব নিয়ে তিনি ভাবতে চান না। স্পষ্টই জানিয়ে দিলেন, দলে চোট আঘাত, কাট সমস্যা থাকবেই, সেসব নিয়েই খেলতে হবে।
Um, it's same uh, every match, you know. Uh, injuries, absence, because uh, suspensions. We have enough enough players, enough uh, big squad with uh, great players. Uh, some will, some other players will come, will play in the lineup, will be ready to help the team to fight. And
সংকেতটা পাওয়া গিয়েছিল সোমবারই। মঙ্গলবার মোহনবাগান কোচ মলিনা আরও স্পষ্ট করে দিলেন যে পাঞ্জাবের বিরুদ্ধে মাঠে নামতে চলেছেন আলবার্তো রড্রিগেজ। বেঙ্গালুরু ম্যাচে চোট পেয়ে ছিটকে গিয়েছিলেন। মোহামেডান ম্যাচে তাঁর জায়গা নিয়েছিলেন দীপেন্দু বিশ্বাস। পাঞ্জাবের বিরুদ্ধে সেই দীপেন্দুকে পাশে নিয়েই নামতে চলেছেন রড্রিগেজ। তার নিয়মিত পার্টনার অলড্রেড কাট সমস্যা এই ম্যাচে নেই। বুধবার সাংবাদিক সম্মেলনে আলবার্তোর ব্যাপারে আপডেট দিয়ে দিলেন Molina.
Alberto will, will, will play. I hope he, he yesterday uh, was uh, training with the team. I hope today he will have another training, complete training, and he will be avail- available for tomorrow match.
দারুণভাবে নিজেকে মেলে ধরেছেন জেসন কামিংস। নতুন ভূমিকাতেও দারুণ সফল। নিজের পারফরমেন্স দিয়ে মলিনাকে বাধ্য করেছেন তাকে প্রথম একাদশে ফিরিয়ে আনতে। একটু পিছন দিক থেকে গেম মেকারের ভূমিকা তিনি নিজেও বেশ উপভোগ করছেন। দারুণ টিম ম্যান হয়ে উঠেছেন। কামিংসের পারফরমেন্সে উচ্ছ্বসিত কোচ মলিনাও।
No, I, I'm, you know, uh, Jason is a great player, that is no, no doubt about that, and he's doing really well and he's helping the team a lot. When he played from the beginning, when he came from the bench, he's doing really, really, really well. I'm absolutely happy. Of
এবার মলিনার সেরা অস্ত্র সেট পিস। এই অস্ত্রেই অনেক প্রতিপক্ষকে ঘায়েল করেছেন। মোহামেডানের বিরুদ্ধে তো চারটি গোলের তিনটি সেট পিস থেকে। বুধবার পাঞ্জাবের বিরুদ্ধেও মোহনবাগানের সেরা অস্ত্র হতে চলেছে এই সেট পিস। অনেক বেশি গুরুত্ব দিয়ে রোজই সেট পিসের অনুশীলন করিয়ে চলেছেন কোচ মলিনা। তার এই মারণাস্ত্র নিয়ে কি বলছেন বাগানের head sir?
course, we focus in set pieces, but how we focus in the defense, how we focus in the attack. I always say to you, I'm trying to look, the uh, look for the balance in my team, trying to be the best as possible in all the areas, in attack, in defense, in transition, in set pieces. Of course, uh, it's my job. I, I don't do my job uh, alone, by myself.
মাঝমাঠে থাপা নেই, আপুইয়া নেই, তাই সাহাল আব্দুল সামাদের ওপর অনেকটাই নির্ভর করতে হচ্ছে। বিশেষত স্টুয়ার্ড না খেললে সাহালের ওপর অনেক কিছুই নির্ভর করছে। এই সমস্ত সমীকরণই ভালো রকম জানেন সাহাল নিজেও। তবে তিনি আত্মবিশ্বাসী, খেললে নিজের মতোই খেলবেন, নিজের সহজাত ফুটবলই খেলবেন।
Usually end of the season, this is when a team needs to be completely focused, and uh, you know, most important thing is to stay humble and work the way we did uh, the season starting. So that's the only way to be in the top.
Punjab F C কঠিন প্রতিপক্ষ। এবার পরের দিকে কিছুটা ছন্দ হারালেও দুর্দান্তভাবে শুরু করেছিল। তবে আগের ম্যাচে আবার বেঙ্গালুরুর মতো দলকে হারিয়েছে, ফলে তাদের সমীহ না করে উপায় নেই। যথেষ্ট সমীহ করছেন বাগান কোচও। মলিনা জানিয়ে দিলেন দুটো ভালো দল লড়াই করবে। তিনি জানেন এটা কত কঠিন ম্যাচ। ফুটবলার সাহাল আব্দুল সামাদও মনে করেন পাঞ্জাব ম্যাচ জিততেই কলকাতায় এসেছে।
How they did, winning in the in the last minute of the of the match always is, you know, uh, encourage the team to keep working. You know, it's a really happy moment who helps the team to keep keep working, right? And then they will come, of of of, uh, of course, with a lot of um, confidence.
Uh, all want to score goals, assist, and uh, have a great game. So as me, uh, I just have to, you know, something is, uh, when something is not going our way, we just need to focus. That's the only way. Train hard, and uh, as a team, Punjab will definitely come here for a win, but we will give them a hard time here, and uh, Just like them, we are also hungry for more.
Chennaiyin এফসির বিরুদ্ধে নামার আগেই নতুন বিদেশি চূড়ান্ত হয়ে গেল ইস্টবেঙ্গলে। বুধবারের মধ্যেই নতুন বিদেশির নাম ঘোষণা করে দিতে চলেছে লাল হলুদ ম্যানেজমেন্ট। তবে বিদেশির নাম নিয়ে অত্যন্ত গোপনীয়তা বজায় রাখা হচ্ছে ক্লাবের তরফে। এই মুহূর্তে ইস্টবেঙ্গলের তারকা বিদেশিদের বেশিরভাগ ফুটবলাররাই মাঠের বাইরে। তার আগে এই নতুন বিদেশি চলে আসাটা যে ইস্টবেঙ্গল কোচ অস্কারকে বাড়তি আত্মবিশ্বাস যোগাবে তা বলাই বাহুল্য। কিছুটা হলেও স্বস্তি, মাঠে ফিরলেন আনোয়ার আলী। পায়ের পাতা হেয়ারলাইন ক্র্যাক, আর তাতেই ছিটকে গিয়েছিলেন ইস্টবেঙ্গলের রক্ষণের অন্যতম প্রধান ভরসা আনোয়ার। তিনি মাঠে ফিরলেও এখনই অনুশীলনে নামছেন না। মঙ্গলবার থেকে রিহ্যাব শুরু করলেন আনোয়ার, আর এটাই হয়তো খানিকটা স্বস্তি যোগাবে লাল হলুদ কোচ অস্কার ব্রুজোকে। দীর্ঘদিন মাঠের বাইরে ছিলেন সল ক্রেসপো। আগামী আটই ফেব্রুয়ারি ম্যাচে নামবে ইস্টবেঙ্গল। তার আগেই বল পায়ে মাঠে নেমে পড়লেন ক্রেসপো। যদিও পরের ম্যাচে তিনি খেলতে পারবেন কিনা তা নিয়ে এখনই কোনো ইঙ্গিত মেলেনি। তবে ক্রেসপোর বল পায়ে অনুশীলন শুরু করাটা কিন্তু লাল হলুদ সমর্থকদের স্বস্তি যোগানোর জন্য যথেষ্ট। চোটের কারণে জানুয়ারিতে একটিও ম্যাচে নামতে পারেননি তিনি। তার অভাব প্রতি ম্যাচেই স্পষ্ট অনুভব করা গেছে। পরের ম্যাচে চেন্নাইন এফসির বিরুদ্ধে ঘরের মাঠে নামছে ইস্টবেঙ্গল। সেখানে ক্রেসপো যদি সত্যিই ফেরে তবে খানিকটা হলেও দল সাজাতে সুবিধা হবে অস্কার ব্রুজোর।
আগামী বুধবার উনচল্লিশ পেরিয়ে চল্লিশে পা দেবেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। জন্মদিন উদযাপনের আগে শেষ ম্যাচ খেলতে নেমেছিলেন পর্তুগিজ তারকা। এএফসি চ্যাম্পিয়ন্স লিগের সেই ম্যাচে আল নাসেরের হয়ে জোড়া গোল করে নিজের জন্মদিনের উপহার নিজেই দিলেন রোনাল্ডো। তাঁর জোড়া গোলের সৌজন্যে আল ওয়াসলের বিপক্ষে চার শূন্য গোলে ম্যাচ জিতেছে আল নাসের। এই নিয়ে নিজের কেরিয়ারে নশো তেইশটি গোল করে ফেললেন রোনাল্ডো। প্রিমিয়ার লিগে জমে উঠেছে খেতাবের লড়াই, আর সেখানেই ম্যানচেস্টার সিটিকে টপকানোর সুযোগ ছিল চেলসির কাছে। গুরুত্বপূর্ণ এই ম্যাচে পিছিয়ে পড়েও তিন পয়েন্ট তুলে নিয়েছে তারা। ওয়েস্টহ্যামকে দুই এক গোলে হারিয়ে পয়েন্ট টেবিলে চার নম্বরে উঠে আসলো চেলসি, তাদের পয়েন্ট তেতাল্লিশ। অন্যদিকে চব্বিশ ম্যাচে একচল্লিশ পয়েন্ট নিয়ে পাঁচ নম্বরে নেমে গেল ম্যানচেস্টার সিটি। চলতি মরশুমে একেবারেই ছন্দে নেই ম্যানচেস্টার সিটি। কোনো রকমে চ্যাম্পিয়ন্স লিগের নক আউটে উঠেছে তারা। প্রিমিয়ার লিগের শেষ ম্যাচেও আর্সেনালের কাছে হারতে হয়েছে। এরকম পরিস্থিতিতে দলের হাল ফেরাতে আবারও নতুন ফুটবলার সই করালো ম্যানচেস্টার সিটি। ট্রান্সফার উইন্ডোর শেষ দিনে তরুণ মিডফিল্ডার নিকো গঞ্জালেজকে দলে নিল তারা। ষাট মিলিয়ন ইউরোর বিনিময়ে এফসি পোর্তো থেকে তাকে দলে নিল পেপ গুয়ার্দিওলার দল। এর আগে বার্সেলোনার হয়ে সাঁইত্রিশটি ম্যাচ খেলেছেন নিকো, কিন্তু সেখানে নিয়মিত সুযোগ না পাওয়ায় দু হাজার তেইশে যোগ দেন এফসি পোর্তোতে। সেখানে আটষট্টি ম্যাচে নটি গোল এবং নটি অ্যাসিস্ট রয়েছে তাঁর ঝুলিতে। কিছুতেই যেন দুঃসময় কাটছে না ম্যানচেস্টার সিটির। শেষ ম্যাচেও আর্সেনালের কাছে পাঁচ এক গোলে বিধ্বস্ত হতে হয়েছে পেপ গুয়ার্দিওলার দলকে। তবে তারই মধ্যে নিজের কাজটা ঠিকই করে চলেছেন সিটির গোল মেশিন আর্লিং হালান্ড। আর্সেনালের বিরুদ্ধে গত ম্যাচে পঞ্চান্ন মিনিটে সিটির একমাত্র গোলটি এসেছে তার কাছ থেকে। আর এই গোলেই লিওনেল মেসি, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো এবং কিলিয়ান এমবাপেদের পিছনে ফেলে দিয়েছেন সিটির চব্বিশ বছর বয়সী স্ট্রাইকার।
ক্লাব ফুটবলে দ্রুততম আড়াইশো গোলের রেকর্ড করেছেন আর্লিং হালান্ড। তিনশো তেরোটি ম্যাচ খেলে আড়াইশোটি গোল। এতদিন তিনশো সাতাশ ম্যাচ খেলে আড়াইশো গোল করে এই তালিকায় প্রথম ছিলেন লিওনেল মেসি। এবার সেই রেকর্ড ভাঙলেন হালান্ড। রিয়াল মাদ্রিদ তারকা কিলিয়ান এমবাপে যে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর ভক্ত তা কারো অজানা নয়। কিশোর বয়সে নিজের ঘরে রিয়াল কিংবদন্তির পোস্টার রাখতেন এমবাপে। শৈশবে রিয়ালে প্রথমবার ট্রায়ালের সময় রোনাল্ডোর সঙ্গে ছবিও তুলেছিলেন এই ফরাসি তারকা। এমনকি পরে সে ছবি নিজের ইনস্টাগ্রামে পোস্টও করেন। যদিও তার ছ বছর আগে রিয়াল ছেড়েছেন রোনাল্ডো। রিয়ালের হয়ে সর্বোচ্চ চারশো একান্ন গোলের রেকর্ডও তাঁর ঝুলিতে। রোনাল্ডো ছেড়ে যাওয়া শূন্যস্থানে এমবাপের উপর অনেকটাই ভরসা করেছিলেন রিয়াল সমর্থকরা। তবে মরশুমের শুরুতে গোল খরায় ভুগলেও এখন নিজের ছন্দে ফিরেছেন এমবাপে। সম্প্রতি এক টিভি শোতে রোনাল্ডো বলেছেন, তাঁর ছেলে মাতেও নাকি এমবাপেকে তার বাবার চেয়েও বড় ফুটবলার মনে করেন। পাশাপাশি পর্তুগিজ তারকা মনে করেন, রিয়ালে নিজের পজিশনের সঙ্গে মানিয়ে নিতে এমবাপের সাহায্যের প্রয়োজন। তিনি মাদ্রিদে থাকলে তাকে দেখাতেন ন নম্বর হিসেবে কিভাবে খেলতে হয়। রোনাল্ডো মনে করেন এমবাপের নিজের মতো করেই খেলা উচিত।
টি টোয়েন্টি সিরিজ জয়ের পর এবার ইংল্যান্ডের বিরুদ্ধে একদিনের সিরিজ। ভারতীয় দলের সব খবর তো আছেই, সেই সঙ্গে ঘরোয়া ও আন্তর্জাতিক ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
আগামী বৃহস্পতিবার ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজের প্রথম ওডিআই ম্যাচে নামবে ভারত। সেখানে বিরাট কোহলির সামনে সচিন তেন্ডুলকারের রেকর্ড ভাঙার হাতছানি। তিন ম্যাচের সিরিজে চুরানব্বই রান করতে পারলেই ওডিআই ফরম্যাটে দ্রুততম চোদ্দ হাজার রান করা রেকর্ড করবেন বিরাট কোহলি। তার হাতে এখনও অবশ্য ছেষট্টিটা ইনিংস সময় রয়েছে। ইতিমধ্যেই নাগপুরে ভারতীয় দলের সঙ্গে প্রস্তুতিতে নেমে পড়েছেন বিরাট। ইংল্যান্ডের বিরুদ্ধে নামার আগে ফিটনেসেই বাড়তি জোর দিচ্ছেন তিনি।
টি টোয়েন্টি সিরিজে দুরন্ত সাফল্যের জন্য এবার ভারতের একদিনের দলের শিবিরে ডাক পেলেন বরুণ চক্রবর্তী। ছ তারিখ থেকে শুরু হচ্ছে ইংল্যান্ডের বিরুদ্ধে একদিনের সিরিজ। সেই সিরিজের জন্য নাগপুরের শিবিরে ডেকে নেওয়া হলো মিস্ট্রি স্পিনারকে। তবে তাকে স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হবে নাকি শুধু নেটে ডাকা হলো সেটা নিয়ে সরকারিভাবে এখনও কিছু জানানো হয়নি। সদ্য সমাপ্ত টি টোয়েন্টি সিরিজে চোদ্দ উইকেট তুলে নিয়ে ম্যান অব the series হয়েছেন বরুণ চক্রবর্তী। এখনও একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে তার অভিষেক হয়নি। টি টোয়েন্টির সাফল্যে তাঁর সামনে একদিনের দরজা খুলে যায় কিনা এখন সেটাই দেখার। রবিচন্দ্রন অশ্বিন ও বরুণকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে অন্তর্ভুক্তির দাবি তুলেছেন। প্রসঙ্গত, এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত স্কোয়াডে পরিবর্তন করা যাবে। কয়েক মিনিটের মধ্যেই শেষ হয়ে গেল ভারত পাকিস্তান ম্যাচের টিকিট। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আগামী তেইশে ফেব্রুয়ারি দুবাইতে মুখোমুখি হবে চিরপ্রতিদ্বন্দ্বী দুই দেশ। সেই ম্যাচের টিকিট বিক্রি শুরু হতেই নিঃশেষ, তুঙ্গে টিকিটের চাহিদা। পাকিস্তান ও দুবাইতে অনুষ্ঠিত হবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি। ভারত তাদের সব ম্যাচ খেলবে দুবাইতে। আইসিসি অনূর্ধ্ব উনিশ টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী ভারতের মহিলা দলকে দারুণভাবে অভ্যর্থনা জানানো হলো। বিশ্বকাপ জিতে কুয়ালালামপুর থেকে হায়দ্রাবাদে এলে সেখানে গোটা দলকে আবেগে উষ্ণতায় ভরিয়ে দেওয়া হলো। দক্ষিণ আফ্রিকাকে ফাইনালে ন উইকেটে হারিয়ে টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হলো ভারত। দলের দুই প্রধান ক্রিকেটার ধৃতি কিশোরী এবং গঙ্গাদি তৃষ্ণা এই সাফল্যের জন্য কৃতিত্ব দিয়েছেন তাদের পরিবার এবং ক্রিকেট আদর্শদের। হায়দ্রাবাদে তাদের অভ্যর্থনা জানাতে হাজির হয়েছিলেন প্রচুর মানুষ।
অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দ্বিতীয় টেস্ট খেলেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেবেন দিমুথ করুণারত্নে।
আগামী বৃহস্পতিবার অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে নামছে শ্রীলঙ্কা। সেখানে কেরিয়ারের শততম টেস্টে নামছেন দিমুথ করুণারত্নে। এই ম্যাচ খেলেই অবশেষে নিজের প্যাড গ্লাভস তুলে রাখার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন শ্রীলঙ্কার প্রাক্তন অধিনায়ক।
football, ক্রিকেট ছাড়াও অন্যান্য সব খেলার খবর নিয়ে আমাদের সেগমেন্ট উইং প্লে।
উত্তরাখণ্ডে চলতি আটত্রিশতম জাতীয় গেমসে আবারও বাজিমাত বাংলার। একই দিনে জোড়া সোনার পদক এলো বাংলার ঝুলিতে। আর্টিস্টিক সিঙ্গেলসে তামিলনাড়ুকে হারিয়ে সোনা পেলেন মুর্শিদাবাদের মেয়ে শিল্পা দাস। অন্যদিকে রিদেমিক পেয়ারে সোনা জিতল সর্বশ্রী মণ্ডল এবং স্বাতী মণ্ডল। একই দিনে কর্ণাটককে পনেরো এগারো ব্যবধানে হারিয়ে ব্রোঞ্জ পদক পেলেন বাংলার মহিলা সাঁতার দল। বাংলাকে এই চূড়ান্ত সাফল্য এনে দেওয়ার পর কি বলছেন প্রতিযোগীরা?
এটা আমার first time first time national games. আমি ভাবতে পারিনি আমি গোল্ড পাবো, তো আমি অতটা আশা করতে পারিনি, তো পেয়ে গেছি এখন। ভালো বেস্ট দিয়েছি, আমার বেস্ট আমি দিয়েছি।
আমরা রিদমিক পেয়ার ইভেন্টে গোল্ড মেডেলিস্ট।
তুমি কি
আর আমি সাথী মণ্ডল, আমার দুটো মেডেল এসেছে, একটা রিদমিক পেয়ারে গোল্ড আর একটা ট্র্যাডিশনাল যোগাসনা ইন্ডিভিজুয়াল ইভেন্টে সিলভার। না, এটা আমার প্রথম ন্যাশনাল গেমস, এর মানে অনেক বছর ধরেই খেটেছি এটার জন্য, তো ফাইনালি আজকে পেলাম। তো যাই হোক, আর আমাদের বেঙ্গল ওভারঅল চ্যাম্পিয়ন হয়েছে, তো সেটাতে আরও খুশি।
হুম
মোট আমাদের স্টেট থেকে তিনটে গোল্ড আর একটা সিলভার এসেছে।
হুম
তো আমি সর্বশ্রী মণ্ডল বলছি, রিদমিক পেয়ারে গোল্ড মেডেলিস্ট এই ইয়ারের। থার্টি এইট ন্যাশনাল গেমসে এটা আমার প্রথম বছরের ন্যাশনাল গেমস, খুবই ভালো লাগছে। না, আমি তো এটার জন্য তো অনেক মানে অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম, তো অনেক দিন ধরে প্র্যাকটিসের ফলেই আমি এই ফলটা পেয়েছি, তো খুশি, আমি খুব খুশি।
হুম তোমার তোমার কোচ কে, মানে যার কাছে শেখো তার নামটা কি?
Personal coach?
হ্যাঁ, মানে তোমার পার্সোনাল কোচ বা তুমি কার কাছ থেকে উঠে এসেছো, কিভাবে উঠে এসেছো এখানে?
আমি তো আমি বারো থেকে তেরো বছর বারো থেকে তেরো বছর হয়ে গেল যে আমি যোগাসন শিখি, ক্লাস থ্রি থেকে শিখি। তো আমি ছোটো থেকেই ত্রিবেণীর যিনি স্বপ্না পাল ম্যাম আছে এবং সৌমেন দাস স্যার আছে, তার কাছেই শিখেছি।
হুম আচ্ছা,
তাদের হাত ধরেই আমার এত দূর এগোনো।
তুমি এখন কি করছো, মানে পড়াশোনা কি করছো বা তোমার
আমি college second year, physical education.
তো তোমার মানে তোমার টার্গেটটা কি হবে?
হ্যাঁ,
তোমার টার্গেট কি, মানে নেক্সট টার্গেটটা?
নেক্সট টার্গেট তো আমার এশিয়ান গেমস আছে, তো এটা খুব শীঘ্রই এই ন্যাশনাল গেমস থেকেই এশিয়ান গেমসকে এশিয়ান গেমসে সিলেক্ট হয় স্টুডেন্টরা, তো ওটাতেই এখন টার্গেট আছে, ওটাতেই জেতার, গোল্ড পাওয়ার।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তুমি এখন এশিয়ান গেমস এর জন্য মানে এলিজিবল হয়ে গেলে।
হ্যাঁ।
আচ্ছা, আর তোমার বাবা মা কি করে?
আমার মা হলো নার্সিংহোমের, নার্সিংহোম মানে প্রাইভেট একটা নার্সিংহোমের নার্স উনি, আর আমার বাবা টোটো চালায়।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই তো মোটামুটি তোমাদের মানে, আর তুমি কি ভাই বোনদের মধ্যে তুমি বড় না একাই?
না না, আমি একাই।
তো হঠাৎ তুমি এই ইভেন্টে এলে কেন? যোগব্যায়ামে এলে কেন?
হ্যাঁ,
যোগব্যায়ামে আসার কারণটা কি? মানে অন্য কোনো খেলাধুলোর মধ্যে না গিয়ে হঠাৎ এই ইভেন্টে এলে কেন?
না, এটা আসলে ছোট থেকে মানে হুট করে একটা ঢুকে যাওয়া একটা ইচ্ছা ছিল। তো আমাদের ওখানে ম্যাম প্রথমে আসতেন প্র্যাকটিস করাতে, তো সেখান থেকেই জানি যে আমার বাবা মা জানে যে সে খবর নেয় যে এমন একজন ত্রিবেণী থেকে ম্যাম আসেন, স্বপ্না পাল ম্যাম, তিনি শেখান এমন, তো সেখান থেকেই আস্তে আস্তে এই জায়গায় আসা।
আচ্ছা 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 আচ্ছা।
সোনা জয়ের হ্যাট্রিক হল না বাংলার সোনার মেয়ে সৌবৃতি মণ্ডলের। উত্তরাখণ্ডে চলতি জাতীয় গেমসে সাঁতারের দুশো এবং একশো মিটার ব্যাকস্ট্রোকে আগেই সোনা জিতেছিলেন সালকিয়ার এই মেয়ে। পঞ্চাশ মিটার ব্যাকস্ট্রোকেও সোনা জয়ের লক্ষ্যেই নেমেছিল সৌবৃতি, কিন্তু শূন্য দশমিক শূন্য এক সেকেন্ডের জন্য কর্ণাটকের সাঁতারুর কাছে হেরে রূপো পেলেন তিনি। জাতীয় পর্যায়ে বাংলাকে প্রচুর সাফল্য এনে দেওয়ার পর সৌবৃতির পাখির চোখ এখন দু হাজার ছাব্বিশ এশিয়ান গেমস। টানা পনেরো মাস মাতৃত্বকালীন অবসর কাটিয়ে অবশেষে টেনিস কোর্টে ফিরতে চলেছেন চেকিয়ার টেনিস তারকা পেত্রা কিতোভা। দু হাজার তেইশ সালের অক্টোবরে শেষ চীন ওপেনে খেলেছেন তিনি। গত জুলাই পুত্র সন্তান জন্ম দেন চৌত্রিশ বছর বয়সী এই টেনিস তারকা। দুটি গ্র্যান্ডস্ল্যাম সহ একত্রিশটি সিঙ্গেলস খেতাব রয়েছে তাঁর ঝুলিতে। আগামী সপ্তাহ থেকে আবার অনুশীলন শুরু করবেন তিনি। ফেব্রুয়ারির শেষ সপ্তাহে টেক্সাসের একটি প্রতিযোগিতায় আবারও স্বমহিমায় দেখা যাবে তাকে। ভারতীয় ক্রিকেট এমনই, দল জিততে না পারলে সাজঘর নিয়ে অনেক কথাই শোনা যায়, কিন্তু জিততে শুরু করলেই সব ঠিক হয়ে যায়। আমার ভাইপো টেডের বয়স মাত্র চার, বাড়ির উঠোনে ক্রিকেট খেলে। ও বুমরার বোলিং অ্যাকশন শিখেছে এবং এখন বাড়িতেও আমাকে বুমরার অ্যাকশন তাড়া করে। football ইতিহাসে সেরা ফুটবলার আমি, হৃদয় থেকে বলছি, আমার চেয়ে সেরা কাউকে দেখিনি। তবে ভক্তরা মেসিকে বেশি পছন্দ করেন।